হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুল্লাহ মুকিত। আমি এখন এসেছি বসুন্ধরাতে। ড্রোনের রিমোট একটু সার্ভিসিং করানোর দরকার, সেজন্য এসেছি। কোথা থেকে সার্ভিসিং করছি এবং কেমন খরচ পড়ছে সব কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন বসুন্ধরাতে আছি। এই যে মামা আসছে, হাই একটু দিবা না? মূলত আমার ড্রোনের রিমোটটাতে একটু প্রবলেম হয়েছে, এজন্য আসলাম।
আমরা এখন আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেভেল 1-এর বি ব্লকের 27 নম্বর শপে, ঢাকা ক্যামেরা। তো এখানে আসলে আপনারা সাইদ ভাইকে পেয়ে যাবেন। সাইদ ভাই মূলত DJI সহ অন্যান্য ব্র্যান্ডের যে ড্রোনগুলো, সেই ড্রোন এবং ড্রোনের রিমোটের সার্ভিসিং করে থাকেন। সাইদ ভাই অত্যন্ত যত্নের সাথে আপনার ড্রোনটি সার্ভিসিং করে দেবেন এবং সার্ভিসিং চার্জের ব্যাপারেও যে তিনি খুব কঠোর এমনটা না, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ড্রোন এবং ড্রোনের রিমোট সহ অন্যান্য অ্যাক্সেসরিজ এখানেই পেয়ে যাবেন এবং সার্ভিসিং করে নিতে পারবেন। আপনারা এসে তারপর ভাইয়ের সঙ্গে কথা বলেই আপনার ড্রোনটি এখান থেকে সার্ভিসিং করে নিতে পারেন।
মাদারবোর্ড শর্ট আছে।
কারা করে পরিচিত আছে এখানে Bashundhara কেউ?
ব্যাটারি সাইকেল মানে জিরো করবেন না কি করবেন?
জিরো করবো, হ্যাঁ।
জিরো করবেন?
হ্যাঁ।
এরকম বসুন্ধরাতে নাই।
নেই।
না, তবে একবার
আর ফুলে গেছে, ফুলে গেলে তো জিরো ছাড়া তো আর কি ভিতরে রি পাল্টানো যায়?
পাল্টানো যায়, কিন্তু এটা আমরা করি না।
ওইটা কি ওই সাইকেল তো জিরোই হবে ওটা পাল্টাইলে।
হ্যাঁ।
মাদারবোর্ডের প্রবলেম হচ্ছে না, মাদারবোর্ড রিপেয়ারিং চলছে।
এই যে সাইদ ভাই, আমাদের সাইদ ভাই অলরেডি রিমোট ঠিক হয়ে গিয়েছে। এই যে এখন অন হচ্ছে।
একটা চার্জ নিয়ে ভালো হতো না?
সাইদ ভাই একটু লোকেশনটা বলে দেন তো।
আমাদের লোকেশন হচ্ছে Bashundhara city shopping complex, level 1, block B, shop number 27। অবশ্যই আপনারা ইনশাল্লাহ ভিজিট করে যাবেন।
ড্রোনের যে কোনো সমস্যার সলিউশন আমাদের সাইদ ভাই দিতে পারবে। আমি ডিসক্রিপশানে হচ্ছে আপনাদের পেজ তো আছে না ভাই?
হ্যাঁ, ড্রোন হসপিটাল পেজ আছে এবং আমাদের নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা, আমরা এখন একটু ফ্লাই করে দেখব। ড্রোনটা ঠিক করলাম, এখন দেখি রিমোট কাজ করে কিনা।
ঠিকঠাক।
হ্যাঁ, সব ঠিকঠাক।